এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে। মুসলমানদের দেশে রাজনীতি করতে হলে ধর্মীয় অঙ্গনের সর্বাধিক শ্রদ্ধা সম্মান দিতে হবে। ধর্মীয় অনুশাসন যদি দেশের মধ্যে থাকতো, আল্লাহর কসম, ভিক্ষা করে একটা মাদ্রাসা চালাতে হতো না, ভিক্ষা করে একটা মসজিদ বানাতে হতো না। মুসলমানদের টাকায় সিনেমা হল হবে, মুসলমানদের টাকায় সুদখুর ঘুষখুর লম্পটেরা দামি দামি গাড়ি করে চলবে, আর দেশের আলেমরা এতিম আর ভিক্ষুকের মতো এতিম এতিমখানা চালাবার জন্য মানুষের দ্বারে দাঁড়িয়ে গিয়ে ঘুরবে, আর ওদের পছন্দ মতো না হলে জঙ্গি মামলা নিয়ে জেলখানায় জীবনের পর জীবন পড়ে থাকবে। তা এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। আস্তাগফিরুল্লাহ, তাওয়ার উপর থেকে রুটি যখন উঠাচ্ছে তখন বলছে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার কাছে রুটি হস্তান্তর করছে, বললেন আস্তাগফিরুল্লাহ। টাকা গ্রহণ করছে, তিনি বললেন আস্তাগফিরুল্লাহ। জবানে কথায় কথায় তার ইস্তিগফারের আমল দেখে এত বড় মুহাদ্দিস, এত বড় ফাকিহ, এত বড় ইমাম, তিনি অবাক বিস্ময়ে যুবককে জানতে চাইলেন, ও যুবক, কথায় কথায় মুখের মধ্যে ইস্তিগফার, কি কারণ এত ইস্তিগফার জবানে পাঠ করো? যুবক বলছে, পথিক, তুমি বুঝতে পারবে না, আমি এই ইস্তিগফারের আমল করার কারণে আল্লাহ পাক আমার কত মর্তবা বাড়িয়ে দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। দোয়া করতে দেরি হয়, রবের কাছে আমার দোয়া কবুল হতে দেরি হয় না। যে দোয়া করে সেই দোয়াই কবুল হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময়ে দোকানি ছেলেটার দিকে তাকিয়ে আছে। অল্প বয়সের ছেলে বলেটা কি, সে নাকি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, আল্লাহর কাছে যে দোয়াই করেন সেটাই নাকি কবুল হয়ে যায়। যুবক বলছে, পথিক মুসাফির, আল্লাহ তাআলা এ পর্যন্ত আমার সকল দোয়া কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আল্লাহ এখনো কবুল করেন নাই, হেতু কি বুঝতে পারি না। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, কোন দোয়া কবুল হয় নাই? যুবক বলে, আমি আল্লাহর কাছে বহুদিন দোয়া করেছি, আল্লাহ এই জমানার শ্রেষ্ঠতম আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে যেন জীবনে একটা বার আমি দেখতে পারি, আর আমি যেদিন তাকে আমি সাক্ষাতে দেখব, বুকের সাথে আলিঙ্গন করব, তার কপাল ধরে একটা চুমা খাবো। আল্লাহ তুমি এই সৌভাগ্য আমাকে দান করো। এতদিন পর্যন্ত রবের কাছে এই দোয়াটা করেছি, কেন যেন আমার রব এখনো পর্যন্ত দোয়াটা কবুল করে নাই। এতক্ষণ পর্যন্ত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি নিজেকে আড়াল করে রেখে দিয়েছিলেন, পরিচয় গোপন রেখে দিয়েছিলেন। এখন তিনি আর পরিচয় গোপন রাখতে পারলেন না। যুবককে ডেকে বললেন, যুবক, যে রব্বুল আলামিন তোমার সকল দোয়া মঞ্জুর করেছেন, এই দোয়াটা তিনি বিফলে দেন নাই। যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছিলে, ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা পথিক মুসাফির বানায়া তোমার দোকানে পাঠিয়ে দিয়েছে।
আমার প্রিয় বন্ধুগণ, যুবকটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির বুকের সাথে আলিঙ্গন করলেন, কপাল ধরে চুমা খাইলেন। ঘটনার বিবরণ থেকে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চেয়েছি, এই পৃথিবীতে যারা মহান ব্যক্তি হন তারা মানুষের সামনে নিজেকে জাহির করতে চান না, অত্যন্ত বিনয়ের সাথে নিজেকে আড়াল করে রাখতে চান। আর যাদের ভিতরে কিছু না থাকে তারাই দেখবেন সমাজের মধ্যে বড় বড় অহংকারী কথাবার্তা বলে। ঠিক কিনা বলেন? এমন অবস্থা এই সমাজের মধ্যে আমরা দেখতে পাই, সারা জীবন মাদ্রাসায় পড়ে নাই, আলেমদের সান্নিধ্য গ্রহণ করে নাই, হঠাৎ করে কোন জায়গা থেকে চটি হাদিসের বইয়ের তর্জমা বাংলা পেয়েছে, পাওয়ার পরে ছোট্ট একটা বই এই বুক পকেটে রাখছে, বুখারী শরীফের বাংলা বিষয়ভিত্তিক হাদিসের তর্জমা। মাশাআল্লাহ পড়েন, ভালো কথা, এটা welcome. আপনি যত পড়াশোনা করবেন আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনার চোখের অন্ধত্ব কেটে যাবে, আপনি আলোর পথ পাবেন, ঠিক কিনা বলেন? কিন্তু যুবক দুইটা হাদিস পড়ে মাথা নষ্ট হয়ে গেছে। হাদিস পড়ে এখন সে ইমামুল মুহাদ্দিসিন সাজা শুরু করছেন। মনে মনে ভাবেন, এই হুজুররা সারা জীবন মাদ্রাসায় পড়ে কি পড়ল, হাদিসের মধ্যে এইরকম এরকম কথা আছে, হুজুররা কি বুঝে না এগুলা? নিজেকে আলেমদের চাইতে শ্রেষ্ঠ মনে করতে শুরু করে দেয়। এমনকি অনেক সময় বড় বড় ইমামদের সমালোচনা তার মুখে শুনতে পাওয়া যায়। কথা ঠিক কিনা বলেন? হাতটাকে বলে ফেলে ইমাম আহমদ, ইমাম আবু হানিফার কি বুঝছেন, হাদিসে তো এরকম আছে। ইমাম শাফি কি বুঝেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কি বুঝেছেন, আমি তো হাদিসের মধ্যে এটা পেয়েছি। আহারে যুবক, কত বড় বেউকুফ হলে দুলাইন তুমি তর্জমা পড়ে পাগল পারা হয়ে গেলে। তুমি যাদের সমালোচনা করছো তারা ইমামুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের লিডার ছিলেন। চিৎকার যখন আল্লাহু আকবার। আর আচরণটা ছিল এরকম, নিজেকে কিছুই মনে করতেন, আল্লাহু আকবার বলে। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সম্মানিত একজন সাহাবী, আল্লাহ পাকের কতটা নৈকট্য প্রাপ্ত তিনি ছিলেন। তার মেজাজ অনুপাতে আল্লাহ তাআলা কোরআন শরীফের বেশ চারটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছে। কয়টা জায়গায়? এই যে অপারেটর বক্সের আওয়াজটা বন্ধ হয়ে গেছে, বক্সের আওয়াজ ঠিক রাখেন। হ্যাঁ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ অনুপাতে কোরআন মাজিদের চারটি আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে মেয়েরা যে পর্দার আয়াত নাজিল হওয়ার আগে পরপুরুষের সামনে, সাহাবা একরামের সামনে নবীর স্ত্রীরাও আসতেন, সাহাবা একরামের স্ত্রী কন্যারা একে অপরের সামনে আসতেন। এটা হযরত উমরের পছন্দ হতো না। হাত্তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের এক ওলিমার অনুষ্ঠানে একেবারে সাহাবা একরাম দাওয়াত খাইতে আইসা রুমের মধ্যে এই যে বসা বসলেন, এটা হযরত উমরের পছন্দ হয়নি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতেছিলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ পাক এই বিধানটা আমাদের কবে দেবেন? নারী পুরুষ যদি একসাথে এইভাবে থাকা, এটা আর সহ্য হচ্ছে না, এত গেজাগেজি করে থাকা, আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা আসা উচিত। এরকম একটা তিনি মনের মধ্যে বাসনা কামনা দীর্ঘদিন পোষণ করেছেন। কোরআন মাজিদের সূরা আহজাব আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পর্দা আয়াত নাযিল করে আল্লাহ পাক বললেন, এখন থেকে নারী পুরুষ আর একে অপরের সামনে সামনে যেতে পারবে না। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। হাত্তাকে নবী পত্নী আমাদের মা হন, রাসূলের স্ত্রীদের সামনেও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা পর্যন্ত যেতে পারবে না। যদি কিছু চাওয়ার প্রয়োজন হয় পর্দার আড়াল থেকে চেয়ে নেবে। জোরে কোন আল্লাহু আকবার। রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন মারা গেল, তার ছেলে খাঁটি সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে এসে বলে, হে আল্লাহ রসুল, আমার বাবা খারাপ মানুষ ছিলেন, এটা আমি জানি, আপনিও জানেন, কিন্তু সে তো মুসলমান ছিলেন, আমাদের মাঝেই তিনি থাকতেন, তার ইন্তেকাল হয়েছে, আপনি তার জন্য জানাজার নামাজ পড়বেন, আপনার গায়ের একটা জুব্বা দিবেন, তাকে আমরা কাফনের কাপড় হিসেবে পরায় দেব, আপনার মুবারক।